সরকার থাকা সময়ে তারা নিজেরা অগ্নিসংযোগ, সন্ত্রাস, নাশকতা করে বিরোধী দলের উপর দায় চালাইছে। সেটা আজকে বাংলার মানুষ দেখে তারা কিভাবে গোপালগঞ্জে সাধারণ মানুষের উপরে হামলা চালিয়েছে।
আজকে জুলাইয়ের 16 তারিখ, আজকে আমাদের মাঝ থেকে আবু সাঈদকে এক বছর আগে এই স্বৈরাচারী সরকার এই দিনে, আজকের এই 16 তারিখই তাকে হত্যা করেছিল। আজকে একটি সংগঠন গোপালগঞ্জে মিটিং করতে চেয়েছিল। আমরা যে কারণে এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এই 5ই আগস্ট স্বৈরাচার সরকারকে পতন করেছিলাম, আজকে আবার সেই স্বৈরাচারী সরকার আমাদের কাছে মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা বেঁচে থাকতে যেমন শহীদের রক্তের সাথে বেইমানি করতে পারবো না, সেইভাবে আমরাও কোনোদিনই এই বেইমান, এই স্বৈরাচার সরকারকে মাথা চাড়া দিতে পারবে, দিতে দেবে না। চলবে না। এই জুলাই মাসে গতবার স্বৈরাচারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তাকে কারাবরণ করতে হয়েছে এবং দুই দুইবার রিমান্ডে যেতে হয়েছে এই জুলাই মাসে। এবং আগস্টে যে সরকার ভারতে চলে গেছে, তারা আবার এক এক উসিলায় আমাদের উপর, নিরীহ জনগণের উপর হামলা করতে চাচ্ছে। আমরা এটারই প্রতিবাদ করছি। এই প্রতিবাদ স্বরূপ আজকে ছাত্র সমাজের আয়োজনে যে বিক্ষোভ সমাবেশ হয়েছে, এইভাবে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। আমরা আর কোনোদিন এই স্বৈরাচারকে বাংলার মাটিতে আর মাথা চাড়া দিতে পারবো না। হোক, আজকে আমাদের অঙ্গীকার যে আমরা যে জুলাই বিপ্লব করেছি, আজকে আমরা জুলাই আন্দোলনের জন্য সংগ্রাম করে যাচ্ছি। এই সংগ্রাম যতদিন পর্যন্ত এই দেশ থেকে এই স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মারা এই দেশ থেকে একেবারে বিতাড়িত না হয়, সেই পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে।